হতে পারে। রমজানের রোজার দাওয়াত কোরআনুল কারীমে 12 থেকে 16-17 জায়গায় হতে পারে, কম বেশি হতে পারে। যাকাতের দাওয়াত 25 থেকে 30 জায়গায় হতে পারে। রব্বুল আলামিন তাহাজ্জুদের দাওয়াত দিলেন 15 পারার 8 পৃষ্ঠা তাহাজ্জুদের দাওয়াত দিলেন। অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, একবার তাহাজ্জুদের দাওয়াত দিলেন। ওই কোরআনুল কারীমে বাবা মার খেদমতের দাওয়াত দিলেন কয়েক জায়গায়। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আর এক জায়গায় দিলেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক। আর এক জায়গায় বললেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ 3 4 বার 5 বার বাবা মার খেদমতের দাওয়াত দিলেন কোরআনে। আব্বা জান শুধু তাই নয়, ওই আল্লাহ কোরআনে জিকিরের দাওয়াত দিলেন 286 জায়গায়। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আল্লাহর কোরআন সহিহ শুদ্ধভাবে সুন্দর আওয়াজে সুন্দর কণ্ঠে তেলাওয়াতের জন্য এক দুই জায়গায় আমার আল্লাহ নির্দেশনা দিলেন। ওই রব্বুল আলামিন কোরআনুল কারীমে দান সদকার দাওয়াত, দান সদকার দাওয়াত দিয়েছেন বেশি না, শত শত জায়গায় নয়, হয়তো কয়েক জায়গায় দান সদকার দাওয়াত নিয়েছেন। রব্বুল আলামিন আমাদেরকে নামাজের দাওয়াত দিলেন 82, জিকিরের দাওয়াত দিলেন 286 জায়গায়, হজের দাওয়াত দিলেন কয়েক জায়গায়, রমজানের রোজার দাওয়াত দিলেন কয়েক জায়গায়, জিহাদের দাওয়াত দিলেন কয়েক জায়গায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন দাওয়াত দিলেন। যেই রসুলের প্রেমের কথা চলছে কোরআন থেকে আর হাদিস থেকে, ওই নূরের নবীর দাওয়াত কোরআনুল কারীমে আমি গুনে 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 দেখলাম, কোন জায়গায় নবীর আলোচনা, কোন জায়গায় রাসূলের আওলাদের আলোচনা, কোন জায়গায় হাবিবের প্রেমের আলোচনা, কোন জায়গায় রহমাতুল লিল আলামিনের, রহমাতুল লিল আলামিনের মর্যাদার আলোচনা। গুনতে গুনতে দেখা গেল আমার রসুলের দাওয়াত কোরআনুল। আমি তো এমনি বলি নাই যে আমারে যদি বলেন 12টা পর্যন্ত শুধু কোরআন থেকে রসুলের কথা কইবেন, 5টা বেজে যাবে, 7টা বেজে যাবে, 5 দিন চলে যাবে, 10 দিন চলে যাবে, 2 মাস চলে যাবে, 2 বছর চলে যাবে, বছরের পর বছর চলে যাবে, যুগ যুগ চলে যাবে, কোরআন থেকে হাবিবের কথা বলা শেষ হবে না। কারণ কি? কারণ হলো একজনে কোন কোন ব্যাপারে 82, কোন ব্যাপারে 286, কোন ব্যাপারে 10-12 জায়গায়, কোন ব্যাপারে 17-18 জায়গায়, আর আমার রসুলের দাওয়াত কোরআনুল কারীমে 1400 জায়গায়। সুবহানাল্লাহ। এই 1400 কওয়ার পর আওয়াজ এইরকম, আপনাদের বড় দুর্বল ইমান। নবীর কথা কোরআনে কয় জায়গায়? কত? মাশাআল্লাহ কম।
কোরআনুল কারীমে নবীজির দাওয়াত আল্লাহ দিয়েছেন। এই জন্য আমি একটা গজল লিখছিলাম। এইবার অসুস্থ হওয়ার পরে যে সফরে গেলাম, অনেকে ফেসবুকে পাইছেন, যাইতাম না, আমি হাঁটতে পারি না। আমি ইচ্ছা ছিল হামজা বাবার লগে রমজানে দেখা করতাম, পারি নাই। দেখা করতাম, কারণ গেলে মাদ্রাসা লেগে কিছু ছায়া লই আহি, কিন্তু যাইতে পারি না, অসুস্থ। আমি অসুস্থ হইয়া নবীর কথা যেহেতু লোকমান ভাইজান প্রিন্সিপাল ভাই 1400 জায়গায় রসুলের কথা, আমি চিন্তা করি আমাদের মুরব্বীরা কেন নবী নবী শিখাইল আমাদেরকে, শুধু কোরআন থেকে দেখেই মনে নবী নবী শিখাইছে। এই জন্য আমি লেখছি, তোমার চরণ ছেড়ে যাব না, আর জি শোনো না নবীজি, আর জি তুমি বলো কবে মোরে দেখা দিবে, এ হায় হায় ভালো লাগে না মোর কোনো কিছু, নবী নবী বলে মোর বুক ফাটে, নবী নবী বলে মোর দিন কাটে, বলো দিন কাটে গো দিন। আমি লিখেছি, আমার বাড়ি নবী অনেক দূরে, রেখেছ তুমি মোরে পাগল করে, আই হায় জানি না কবে করব কদম ও মায়ার নবীজি, ও প্রিয় নবী। আজকে আমার ভাতিজাও আমার একটা গজল হয়েছে, আমার ভিতরে মনটা খুশিতে বাগ বাগ হয়ে গেছে। ভালোবাসার গত জুন মাসে, জুনে জুনে এক বছর, এখন ডিসেম্বর, 1.5 বছর আগে, গত হজের আগের হজে জুন মাসের 16 তারিখে আমি রওজা শরীফের সামনে বসা, তখন কি লেখতাম, আরাফাতের ময়দানে জিয়ারতে যাওয়ার সময় আমার একটা ছেলে মেহেদি হাসান, এখন কোন একটা ইউরোপ কান্ট্রিতে যাইতেছে, যাওয়ার সময় মসজিদের মাদ্রাসার একটা গিরিল দিয়ে গেল, আবার ওয়াদা দিয়ে গেছে বাস বড় একটা কিছু দিব ইনশাল্লাহ, মনে ফেলে হয়ে গেছে। ওরে কইলাম একটু রেকর্ড কর, সুর তৈরি করা খুব কষ্ট, লেখা কোনো কষ্ট না, মনে রাখবেন, সুর তৈরি করা যায় না। এই সুরটা হঠাৎ করে মনে আমি একটু রেকর্ড করতো, এই সুরে আমি একটা গজল লিখবো। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, দিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। আমিন কয় না? হ্যাঁ, বাপের তো ভাই কই, বাড়ি সাহেবের আব্বারে ভাই কইতে, হ্যাঁ আমার ভাই কই, এই জন্য বাবা ভাতিজা। যখন ভাতিজা একটা টান দিছে, আমার মনটা আনন্দ ভরে গেছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোরআনে 1400 জায়গায় আমার রসুলের কথা
সুবহানাল্লাহ,
নতুন পেয়েছি, নতুন জানাইলাম।
সুবহানাল্লাহ।
গত বছর এই কথা আমি কই নাই,
না,
কই নাই, পেয়েছি, বলে দিয়েছি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই জন্য আমি লিখছি আর লিখতেই থাকবো।
ইনশাআল্লাহ।
জিলানী বাবা কইছে একটু বাড়ায় কইছে, আমি এত কিছু না, একটু বাড়ায় কইছি। আমি অসুস্থ হইয়া গেছি। নবীজি নুরানি অন্তর মোবারকে ভাবতে পারে তুমি ভালো থাকছো, ভালো ঔষধ, এই ভালো ছিলি বলেই তো আইসো, দেহি না অসুস্থ বানাক না আল্লাহ, কথা কয় না।
ঠিক।
যেমন আই বলে এমন।
জি।